নমো জিনানাম। আমরা জৈন দর্শন অনুসারে নবতত্ত্ব আলোচনা করছিলাম এবং নবতত্ত্বের মধ্যে প্রথম যে তত্ত্ব জীবতত্ত্ব, সেই জীবতত্ত্ব সম্বন্ধে মোটামুটিভাবে আমরা আলোচনা কমপ্লিট করে ফেলেছি। এখন সেখানে আমরা দেখেছি যে আধ্যাত্মিক দৃষ্টিতে জীব হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে মুক্তজীব, দ্বিতীয় সংসারী জীব। যারা জন্ম জরা মৃত্যুর বন্ধন মুক্ত হয়ে আজকে সিদ্ধলোকে বিরাজমান হয়ে আছেন, অনন্ত সুখ, অনন্ত ঐশ্বর্য, অনন্ত বীর্য, অনন্ত জ্ঞান, অনন্ত দর্শন যারা এখন উপলব্ধি করছেন এবং নিজের মধ্যে রমণ করছেন, তারা হচ্ছেন মুক্তজীব। আর আমরা যারা এই সংসারের চক্রে বাঁধা পড়ে আছি, আমরা হচ্ছি সংসারী জীব। তো সংসারী জীবের মধ্যে দুটো মুখ্য শ্রেণী, এক হচ্ছে স্থাবর জীব এবং দ্বিতীয় ত্রসজীব। স্থাবর মানে আমরা সবাই জানি যারা নড়াচড়া করতে পারে না, এক জায়গায় এদেরকে থাকতে হয় এবং এদের একটাই মাত্র ইন্দ্রিয় আছে, স্পর্শনেন্দ্রিয়। আর ত্রসজীব হচ্ছে যেসব জীব গতিশীল, নিজের হিত পাওয়ার জন্যে এবং অহিতের থেকে বাঁচার জন্যে যারা এক স্থান থেকে অপর স্থানে যেতে পারে, এদেরকে বলা হয় ত্রসজীব। এত দূর পর্যন্ত আমরা পড়েছিলাম আগের দিন, মানে চর্চা করেছিলাম। এই যে ত্রসজীব, এদের হচ্ছে চার রকমের ভেদ আছে। তো চার রকমের ভেদ কি কি আছে? তার আগে আমাদের যে স্থাবর জীব, স্থাবর জীবদের মধ্যে পাঁচ রকমের ভেদ আছে। পৃথ্বীকায় জীব, অপকায় জীব, তেজকায় জীব বা তেউকায়, এটা প্রাকৃত ভাষায় বলা হয় তেউকায়, সংস্কৃতে বলা হয় তেজস্কায়। আমি এটা বাংলা করেছি তেজকায়, এর আরেক নাম হচ্ছে অগ্নিকায়। বায়ুকায় জীব এবং বনস্পতিকায় জীব, এরা হচ্ছে স্থাবর এবং একেন্দ্রীয়। এখন ত্রসজীবদের মধ্যে যে ভাগ রয়েছে, ত্রসজীবকে আমরা চার ভাগে ভাগ করতে পারি: দ্বি ইন্দ্রিয়, ত্রি ইন্দ্রিয়, চতুরেন্দ্রিয় এবং পঞ্চেন্দ্রিয়। একটু এখানে ছকটায় ভুল আছে, সেটা হচ্ছে একেন্দ্রীয় জীব কখনো ত্রসজীব এক একেন্দ্রীয় হতে পারে না, যত একেন্দ্রীয় জীব সব আছে স্থাবর জীবের মধ্যে। অতএব দ্বি ইন্দ্রিয়, ত্রি ইন্দ্রিয়, চতুরিন্দ্রিয়, এখানেও একটু বানানটা ভুল আছে, চতুরিন্দ্রিয়, চতুর্যুক্ত ইন্দ্রিয়, চতুরিন্দ্রিয় এবং পঞ্চেন্দ্রিয়, এই চার রকমের জীব হচ্ছে ত্রসজীব। এর মধ্যে আবার পঞ্চেন্দ্রিয় জীবেদের মধ্যে দুটো ভাগ আছে, এক হচ্ছে সঙ্গী এবং দুই হচ্ছে অসঙ্গী। সঙ্গী মানে যাদের মন আছে তারা হচ্ছে সঙ্গী পঞ্চেন্দ্রিয়, আর যাদের মন নেই, মন বলে কোনো বস্তু যাদের মধ্যে নেই, তাদেরকে বলা হয় অসঙ্গী পঞ্চেন্দ্রিয় জীব। তাহলে আমরা দেখতে পাচ্ছি একেন্দ্রীয় জীব হতে পারে সূক্ষ্ম এবং বাদর। এই সূক্ষ্ম এবং বাদর এই দুটো নিয়ে একটু চর্চা করা দরকার। তার আগে একটু এটা জেনে নিই যে একেন্দ্রীয় জীব হতে পারে, সূক্ষ্ম হতে পারে, বাদর হতে পারে। দ্বি ইন্দ্রিয় জীব তারা শুধু বাদর হবে, তে ইন্দ্রিয় জীব তারাও বাদর হবে, চৌরেন্দ্রিয় জীব তারাও বাদর হবে, পঞ্চেন্দ্রিয় জীব এরাও বাদর, কিন্তু পঞ্চেন্দ্রিয়ের মধ্যে আরও দুটো ভাগ করা যায়, সঙ্গী এবং অসঙ্গী। তাই সব মিলিয়ে জীব মোট হচ্ছে সাত প্রকার এখনো পর্যন্ত, যেটা আমরা জানলাম। এই সূক্ষ্ম এবং বাদর এই ব্যাপারটায় আসি, যে জীবেদেরকে চোখে দেখা যায় না, এদেরকে কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ডোবানো যায় না, এইরকম জীবদেরকে বলা হয় সূক্ষ্ম জীব। আর চর্মচক্ষুর দ্বারা আমরা সাধারণ দৃষ্টিতে যাদেরকে দেখতে পাই, যাদেরকে ছেদন ভেদন করা সম্ভব হয়, এইসব জীবেদেরকে বলা হয় বাদর জীব। এরপর আবার এই জীবেদের মধ্যে, সংসারী জীবেদের মধ্যে, মানে যত প্রকারের জীব আছে শুধু সিদ্ধ আত্মা বাদ দিয়ে, তো সেই সব জীবেদের মধ্যে আবার দুরকম ভাগ আছে। এক হচ্ছে পর্যাপ্ত জীব আর দুই হচ্ছে অপর্যাপ্ত জীব। আমরা যত জীব দেখি তারা সবাই পর্যাপ্ত জীব। তো যেসব জীবেরা নিজেদের যোগ্য পর্যাপ্তি পূরণ করে তারপরে মারা যায়, তাদেরকে বলা হয় পর্যাপ্ত জীব। আর যারা মারা যাওয়ার আগে তাদের নিজেদের যোগ্য পর্যাপ্তিগুলো পূরণ করতে পারে না, পূরণ না করেই মারা যায়, তাদের বলা হয় অপর্যাপ্ত জীব। এখন প্রশ্ন আসবে, পর্যাপ্তি কি তাহলে? যে পর্যাপ্ত জীব হচ্ছে তারাই যারা নিজেদের যোগ্য পর্যাপ্তিগুলোকে পূরণ করে মারা যায়, আর অপর্যাপ্ত জীব যারা পূরণ না করে মারা যায়। তো এক্ষেত্রে পর্যাপ্তিটা কি জিনিস যে যেটা পূরণ করতে হয়? তো এটা, এই পর্যাপ্তি, এটা হচ্ছে আমাদের একটা জৈন পরিভাষা। পর্যাপ্তি বিষয়টা অন্য কিছুই নয়, পর্যাপ্তি হচ্ছে এক প্রকারের শক্তি। তো সেটা কিরকম একটু দেখি আমরা। এখন পর্যাপ্তি হচ্ছে একটা জৈন দার্শনিক শব্দ। জৈন দর্শনে এই পর্যাপ্তি শব্দটির অর্থ হল পূর্ণতা বা সামর্থ্য, বা এটাকে শক্তিও বলতে পারি বা ক্ষমতাও বলা যায়, সামর্থ্য যখন বলছি। পর্যাপ্তি বলতে জীবের সেই সব ক্ষমতাগুলোকে বোঝায় যেগুলি তাকে দেহ গঠন, জ্ঞান অর্জন এবং মোক্ষ লাভের পথে অগ্রগমন, এই তিনটে বিষয়ে সক্ষম করে তোলে। মানে সব বিষয়েই সক্ষম করে তোলে, দেহ গঠন, জ্ঞান অর্জন এবং মোক্ষ পথে গমন। তো এর মধ্যে কি সব জীবনের সমস্ত কার্যগুলোই পড়ছে। তো এই সব কার্য করতে যে ক্ষমতা বা যে শক্তি তাকে সক্ষম করে তোলে সেটাই হচ্ছে পর্যাপ্তি। জৈন ধর্ম মতে প্রতিটি জীবের মধ্যে ছয় প্রকারের পর্যাপ্তি বিদ্যমান। এই ছয় প্রকার পর্যাপ্তি কি কি? আহার পর্যাপ্তি, শরীর পর্যাপ্তি, ইন্দ্রিয় পর্যাপ্তি, শ্বাসোচ্ছ্বাস পর্যাপ্তি, ভাষা পর্যাপ্তি এবং মন পর্যাপ্তি। এখন গর্ভে যখন জীব প্রবেশ করে তো সেখানে সে তার দেহের উপযুক্ত কিছু পুদ্গল বর্গনা গ্রহণ গ্রহণ করে। এখন পুদ্গল মানে বলেছিলাম সংক্ষেপে যদি অত্যন্ত সরলীকরণ করে যদি বলা হয় তাহলে ম্যাটার, আর বর্গনা হচ্ছে পরমাণু। তো তাহলে কিছু পদার্থের পরমাণু তারা গ্রহণ করে, এরপর সেগুলো গ্রহণ করার পর তাদের দ্বারা ক্রমান্বয়ে একের পর এক প্রথমে দেহ গঠন করে, তারপরে ইন্দ্রিয় গঠন করে, তারপরে শ্বাস গঠন করে, তারপরে ভাষা গ্রহণ করে এবং তা মানে ভাষা গঠন করে এবং তারপরে মনের নির্মাণ করে। তার মানে যে মানে পর্যাপ্তির সাহায্যে জীব পুদ্গল বর্গনা গ্রহণ করে পরে ক্রমান্বয়ে নিজেদের দেহ, ইন্দ্রিয়, শ্বাস প্রশ্বাস, ভাষা এবং মনের নির্মাণ করে। যদিও স্থূল দৃষ্টিতে এই প্রক্রিয়াকে অনেক সময় সাপেক্ষ মনে হয়, কিন্তু আসলে এই ছটা পর্যাপ্তি অর্থাৎ ছটি কার্য সম্পাদনের শক্তি জীব এক অন্তর মুহূর্তেই সম্পন্ন করতে পারে। অর্থাৎ এই যে ছয় পর্যাপ্তি, এই ছয় পর্যাপ্তি সম্পূর্ণ করার জন্যে জীবের খুব বেশি সময় লাগে না। তো ছয় রকমের পর্যাপ্তি কি কি বললাম? আহার পর্যাপ্তি, শরীর পর্যাপ্তি, ইন্দ্রিয় পর্যাপ্তি, শ্বাসোচ্ছ্বাস পর্যাপ্তি, ভাষা পর্যাপ্তি এবং মনঃ পর্যাপ্তি। এগুলো কিছু সিম্বলিক প্রতীকী আকারে দেখানো হয়েছে, কারণ পর্যাপ্তি যদি এক প্রকারের শক্তি হয় সেক্ষেত্রে তার তো গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন বা পিক্টোরিয়াল রিপ্রেজেন্টেশন সম্ভব নয়, সেই কারণে সিম্বলিক আকারে এখানে ছয় রকমের পর্যাপ্তি দেখানো হয়েছে। তো এই ছয় রকমের পর্যাপ্তির প্রথমটা হচ্ছে আহার পর্যাপ্তি। এই আহার পর্যাপ্তি নামক শক্তির দ্বারা জীব আহারযোগ্য পুদ্গল গ্রহণ করে এবং তাকে খল এবং রসে পরিণত করে। আমরা দেখেছি সর্ষেকে যখন ঘানিতে দেয়া হয় তখন সর্ষে থেকে একদিকে খোল বেরোয় আর একদিকে তেল বেরোয়। খোলটা আমাদের কোনো কাজে আমরা লাগাই না, তেলটা আমাদের কাজে লাগে। তো খোলটা আমরা মাঠে সার হিসেবে বা গোখাদ্য হিসেবে দিই, কিন্তু খাবার হিসেবে আমরা গ্রহণ করি না। তো ঠিক সেই রকম যে আহারযোগ্য যে পুদ্গলগুলো জীব গ্রহণ করে, তারা কি করে? তারা সেখান থেকে রসটাকে গ্রহণ করে নেয়। রসটাকে গ্রহণ করে তারা সেখান থেকে তার সাহায্যে শরীর গঠন করে। ফলে আহার পর্যাপ্তি হচ্ছে এমন একটা শক্তি, যে শক্তি জীবকে আহার গ্রহণ করতে এবং সেই গৃহীত আহারের রস দিয়ে শরীরের বিভিন্ন অংশ গঠন করতে সাহায্য করে, অস্থি, মজ্জা, রক্ত ইত্যাদি। তো না, অস্থি, মজ্জা, রক্ত এটা শরীর পর্যাপ্তির মধ্যে যাবে। আপাতত জীব এখন দেহটা গঠন করবে। এই দেহ গঠন করার জন্যে ওই যে রসটাকে নিয়ে দেহ দেহের অঙ্গীভূত করার, মানে আত্মীকরণ করার যে শক্তি, সেটা হচ্ছে আহার পর্যাপ্তি। এরপরে আসবে অস্থি মজ্জা রস, অস্থি মজ্জা রক্ত বীর্য ইত্যাদি। সেটা যে পর্যাপ্তির সাহায্যে সম্পন্ন হয় সেটাকে বলা হয় শরীর পর্যাপ্তি। এই শক্তিটার দ্বারা জীব রসে পরিণত আহারকে রক্ত, মাংস, চর্বি, অস্থি, মজ্জা এবং বীর্য এইসব ধাতুরূপে পরিণত করে। এই শক্তি জীবকে শরীরের আকৃতি গ্রহণ এবং তা বজায় রাখতে সক্ষম করে। এটা পড়তে গিয়ে আমার মনে পড়ে গেল আমাদের জীবন বিজ্ঞানের পুষ্টি, বিপাক এবং পরিপাক। আমরা পুষ্টি অংশটাই যেটা পড়েছি সেটা হচ্ছে যে আমরা প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট এই তিনটে জাতীয় খাদ্যকে অত্যন্ত সরল অণুতে পরিণত করে নিই। কার্বোহাইড্রেট থেকে গ্লুকোজ জাতীয় আমরা খাবারে রসে পরিণত করে নিচ্ছি, সেটা ওয়াটার সলিউবল, জলে দ্রবীভূত হয়। প্রোটিন থেকে আমরা পাচ্ছি অ্যামাইনো অ্যাসিড এবং ফ্যাট জাতীয় খাবার থেকে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল। তো তারপরে সেটা কি হয়ে যাচ্ছে, ব্লাডে মিশে যাচ্ছে। ব্লাডে মিশে গিয়ে সেটা বিভিন্ন কোষে কোষে যাচ্ছে এবং এক এক রকমের যে খাবারের কণা, সরলতম কণা, তারা এক এক রকমের কাজ করছে। তো এখানে আমি দুটোর মধ্যে তুলনা করে দেখছি যে পুষ্টি অংশটাকে আমি আহার পর্যাপ্তির সঙ্গে তুলনা করতে পারছি, আর বিপাক অংশটা যেটা সেটাকে আমরা শরীর পর্যাপ্তির সঙ্গে তুলনা করতে পারছি। তাহলে আহার পর্যাপ্তি হলো, শরীর পর্যাপ্তি হলো, এরপরে যেটা আসছে সেটা হচ্ছে ইন্দ্রিয় পর্যাপ্তি। তো এই শক্তির দ্বারা জীব ওই যে শরীর রূপে পরিণত হয়ে গেছে ইতিমধ্যেই যেসব পুদ্গল, সেই পুদ্গল থেকে ইন্দ্রিয়যোগ্য পুদ্গল গ্রহণ করে। প্রথমেই তো একটা আমরা যদি মানুষের দেহটা ভাবি, মানুষ যখন গর্ভে আসে তখন প্রথমেই তো আর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়ে যায় না। প্রথমে সে তো একটা এককোষী জাইগোট হিসেবে সে মাতৃগর্ভে অবস্থান করে। ক্রমে ধীরে ধীরে তার মধ্যে মাইটোসিস পদ্ধতিতে সেল ডিভিশন হতে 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 আস্তে আস্তে তার শরীরটা গঠন হয় এবং যে যে প্রজাতির জীব সেই অনুযায়ী এক একটা প্রজাতির যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যগুলো তার মধ্যে তৈরি হয়। তো এই যে শরীর পর্যাপ্তি যখন হচ্ছে তখনও পর্যন্ত তার কিন্তু ইন্দ্রিয়সমূহ গঠন হয়ে ওঠেনি। এবার ওই শরীররূপে পরিণত যে পুদ্গল, যে ম্যাটার, সেখান থেকেই ইন্দ্রিয় গঠনের উপযোগী পুদ্গল গ্রহণ করছে এবং তাকে ইন্দ্রিয় ইন্দ্রিয় রূপে পরিণত করছে। তো এই শক্তি জীবকে কি করছে, তাদের চোখ, কান, নাক, জিভ, ত্বক এইসব ইন্দ্রিয়সমূহ তৈরি করতে এবং তাদের মাধ্যমে জ্ঞান অর্জন করতে সক্ষম করে তোলে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে শ্বাস উচ্ছ্বাস পদ্ধতি। শ্বাস উচ্ছ্বাস মানে নিঃশ্বাস এবং প্রশ্বাস। যে শক্তির দ্বারা জীব শ্বাস প্রশ্বাসযোগ্য বর্গনা গ্রহণ করে গ্রহণ করে শ্বাস প্রশ্বাস রূপে পরিণত করে এবং তাকে অবলম্বন হিসেবে নিয়ে ত্যাগ করে, সেটাই হচ্ছে শ্বাসোচ্ছ্বাস পর্যাপ্তি। এই শক্তি জীবকে শ্বাস নেয়া এবং শ্বাস ছাড়া, অর্থাৎ প্রশ্বাস এবং নিঃশ্বাস, এই প্রক্রিয়ায় সক্ষম করে তোলে। যদি এই প্রক্রিয়াটা আমাদের না হয় তাহলে আমরা তো বাঁচতেই পারবো না। শ্বাসোচ্ছ্বাস পর্যাপ্তি পর্যন্ত যেটা হলো এটা শারীরিক বিষয় হয়ে গেল। এরপর হচ্ছে ভাষা পর্যাপ্তি। যে শক্তির দ্বারা জীব ভাষাযোগ্য বর্গনাগুলোকে গ্রহণ করে, তাকে ভাষারূপে পরিণত করে এবং অবলম্বন হিসেবে নিয়ে সেটাকে ত্যাগ করে। ত্যাগ করার অর্থটা কি? ত্যাগ করার অর্থ হচ্ছে ভাষা রূপে সেটার বহিঃপ্রকাশ ঘটানো। এই শক্তিটাকে বলা হচ্ছে ভাষা পর্যাপ্তি। এই শক্তি জীবকে ভাষার মাধ্যমে কথাবার্তা বলতে, বার্তালাপ করতে সক্ষম করে তোলে। এরপরে যে পর্যাপ্তিটা আসছে সেটা হচ্ছে শেষ পর্যাপ্তি, এটার নাম হচ্ছে মনঃ পর্যাপ্তি। মন তো একটা জিনিস আছে, এটা আজকে মন আছে বলেই মনস্তত্ত্ব বা সাইকোলজি নামে বিদ্যার উৎপত্তি হয়েছে। তাহলে মনেরও গঠন করার দরকার আছে। মন গঠিত হয় তো যে শক্তির দ্বারা জীব মন গঠনযোগ্য বর্গনা গ্রহণ করে তাকে মন রূপে পরিণত করে, তার অবলম্বন নেয় এবং তাকে ত্যাগ করে। সোজা বাংলায় এই শক্তি হচ্ছে জীবকে চিন্তন, মনন এবং সিদ্ধান্ত গ্রহণে সক্ষম করে তোলে। তো এই যে ছটা পর্যাপ্তি বললাম, সব জীবের যে ছটা পর্যাপ্তি হবেই এর কোনো মানে নেই। ছটা পর্যাপ্তি হওয়া উচিত। এখন অনেক সময় কি হয়, একেন্দ্রীয় থেকে শুরু করে পঞ্চেন্দ্রীয় জীবেদের মধ্যে অনেক সময় চারটে পর্যাপ্তি হয়ে থেমে যায় এবং মারা যায়। কারো পাঁচটা পর্যাপ্তি হয়, কারো ছটা পর্যাপ্তি পর্যন্ত সম্ভবপর হয়। যতক্ষণ পর্যন্ত দেহের পর্যাপ্তি সম্পূর্ণ না হচ্ছে, মানে দেহ পর্যাপ্তি মানে শরীর পর্যাপ্তি, যতক্ষণ পর্যন্ত জীবের ওই শরীর পর্যাপ্তি সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই জীবকে নিবৃত্তি অপর্যাপ্ত নামে অভিহিত করা হয়। আর শরীর পর্যাপ্তি যখন সম্পূর্ণ হয়ে যায় তখন তাকে পর্যাপ্ত জীব বলা যায়, কিন্তু তখনও তার চারটে পর্যাপ্তি বাকি রয়ে গেছে। দুটো পর্যাপ্তি, আহার পর্যাপ্তি এবং শরীর পর্যাপ্তি যদি পূরণ করে ফেলে জীব, তাহলে তাদেরকে আমরা পর্যাপ্ত জীব বলতে পারবো, অন্যথায় বলতে পারবো না। কোনো জীবই আহার পর্যাপ্তি, শরীর পর্যাপ্তি এবং ইন্দ্রিয় পর্যাপ্তি, এই তিন পর্যাপ্তি পূরণ না করে মরতে পারে না। জীবের যদি জন্ম হয়, সে যদি মাতৃজঠরে আসে, তাহলে তাকে অন্ততপক্ষে তিনটে পর্যাপ্তি পূরণ করতে যাবে, তারপরে সে মরতে পারে। অনেক সময় গর্ভস্থ শিশু মারা যায়, অনেক সময় দেখি আমরা গাছের ফল ঠিকমতো পরিণত হওয়ার আগেই মারা যায়, কিন্তু তাদের এই তিনটে পর্যাপ্তি কিন্তু অতি অবশ্যই পূরণ হয়ে যায়, তারপরেই তারা মরতে পারে, তাছাড়া মরতে পারে না। তাহলে আমরা পর্যাপ্ত এবং অপর্যাপ্ত এই জীবের যে ধারণা, সেই ধারণাটা বলতে গিয়ে পর্যাপ্তি বিষয়টা আলোচনা করলাম। আজকে পর্যাপ্তি আলোচনা করলাম, কালকে এরপর আলোচনা করব প্রাণ। আজকে তাহলে এই পর্যন্তই। প্রত্যেককেই জয় জিনেন্দ্র এবং শুভরাত্রি।